ষষ্ঠ পরিচ্ছেদ হাজরার সঙ্গে কথা গুরু শিষ্য সংবাদ বেলা পাঁচটা হইয়াছে ঠাকুর বারান্দার কোলে যে সিঁড়ি তাহার উপর বসিয়া আছেন রাখাল হাজরা ও মাস্টার কাছে বসিয়া আছেন হাজরার ভাব সোহম শ্রী দেব হাজরার প্রতি বলছেন হ্যাঁ সব গোল মেটে তিনি আস্তিক তিনি নাস্তিক তিনি ভালো তিনি মন্দ তিনি সৎ তিনি অসৎ জাগা ঘুম এসব অবস্থা তাঁরই আবার তিনি এই সব অবস্থার পার একজন চাষ আর বেশি বয়সে একটি ছেলে হয়েছিল ছেলেটিকে খুব যত্ন করে ছেলেটি ক্রমে বড় হলো একদিন চাষা খেতে কাজ করছে এমন সময় একজন এসে খবর দিলে ছেলেটির ভারী অসুখ ছেলে যায় যায় বাড়িতে এসে দেখে ছেলে মারা গেছে পরিবার খুব কাঁদছে কিন্তু চাষার চক্ষে একটুও জল নাই পরিবার প্রতিবেশীদের কাছে তাই আরো দুঃখ করতে লাগলো যে এমন ছেলেটি গেল এর চোখে একটু জল পর্যন্ত নাই অনেকক্ষণ পরে চাষা পরিবারকে সম্বোধন করে বললে কেন কাঁদছি না জানো আমি কাল স্বপ্ন দেখেছিলুম যে রাজা হয়েছি আর সাত ছেলের বাপ হয়েছি স্বপ্নে দেখলুম যে ছেলেগুলি রূপে গুণে সুন্দর ক্রমে বড় হলো বিদ্যা ধর্ম উপার্জন করলে এমন সময় আমার ঘুম ভেঙে গেল এখন ভাবছি যে তোমার ওই এক ছেলের জন্য কাঁদব কি আমার সাত ছেলের জন্য কাঁদব জ্ঞানীদের মতে স্বপন অবস্থাও যেমন সত্য জাগা অবস্থাও তেমনি সত্য ঈশ্বরী কর্তা তাঁর ইচ্ছাতেই সব হচ্ছে হাজরা বললেন কিন্তু বোঝা বড় শক্ত ভূ কৈলাসের সাধুকে কষ্ট দিয়ে একরকম মেরে ফেলা হলো সাধুটিকে সমাধিস্থ পেয়েছিল কখনো মাটির ভিতরে পোঁতে কখনো জলের ভিতরে রাখে কখনো ঘায়ে ছেঁকা দেয় এইরকম করে চৈতন্য করালে এইসব যন্ত্রণায় দেহ ত্যাগ হলো লোকে যন্ত্রণাও দিলে আর ঈশ্বরের ইচ্ছাতেও মারা গেল প্রবলেম অফ ইভেল অ্যান্ড দ্য ইমর্টালিটি অফ দ্য সোল শ্রীরামকৃষ্ণ বলছেন যার যা কর্ম তার ফল সে পাবে কিন্তু ঈশ্বরের ইচ্ছায় সে সাধুর দেহ ত্যাগ হল কবিরাজেরা বোতলের ভিতর মকর ধ্বজ তৈয়ার করে চারিদিকে মাটি দিয়ে আগুন ফেলে রাখে বোতলের ভিতর যে সোনা আছে সেই সোনা আগুনের তাতে আরও অন্য জিনিসের সঙ্গে মিলে মকরধ্বজ হয় তখন কবিরাজ বোতলটি লয়ে আস্তে আস্তে ভেঙে ভিতরের মকরধ্বজ রেখে দেয় তখন বোতল থাকলেই বাকি আর গেলেই বাকি তেমনি লোকে ভাবে সাধুকে মেরে ফেললে কিন্তু হয়তো তার জিনিস তৈরার হয়ে গেছিল ভগবান লাভের পর শরীর থাকলেই বাকি আর গেলেই বাকি সাধু ও অবতারের প্রভেদ ভূ কৈলাসের সাধু সমাধিস্থ ছিল সমাধি অনেক প্রকার ঋষিকেশের সাধুর কথার সঙ্গে আমার অবস্থা মিলে গিয়েছিল কখনো দেখি শরীরের ভিতর বায়ু চলছে যেন পিঁপড়ের মতো কখনো বা সড়াত করে বানুর যেমন এক ডাল থেকে আরেক ডালে লাপায়। কখনো মাছের মতো গতি যার হয় সেই জানে জগৎ ফুল হয়ে যায় মনটা একটু নামলে বলি মা মা গো আমায় ভালো কর আমি আমি কথা কব ঈশ্বর কঠি মানে অবতারাদি না হলে সমাধির পর ফেরে না জীব কেউ কেউ সাধনার জোরে সমাধিস্থ হয় কিন্তু আর ফেরে না তিনি যখন নিজে মানুষ হয়ে আসেন অবতার হন জীবের মুক্তির চাবি তার হাতে থাকে তখন সমাধির পর ফেরেন লোকের মঙ্গলের জন্যে মাস্টার মনে মনে বলছেন ঠাকুরের হাতে কি জীবের মুক্তির চাবি হাজরা বললেন ঈশ্বরকে তুষ্ট করতে পারলেই হল অবতার থাকুন আর না থাকুন শ্রী রামকৃষ্ণ বলছেন বিষ্ণুপুরে রেজিস্টারির বড় আফিস সেখানে রেজিস্টারি করতে পারলে আর ঘাটে গোল থাকে না গুরু শিষ্য সংবাদ শ্রীমুখ কথিত চরিতামৃত আজ মঙ্গলবার অমাবস্যা সন্ধ্যা হইল ঠাকুরবাড়িতে আরতি হইতেছে দ্বাদশিব মন্দিরে রাধাকান্তের মন্দিরে ও ভবতারিণীর মন্দিরে শঙ্খ ঘন্টা আদি মঙ্গল বাজনা হইতেছে আরতি সমাপ্ত হইলে কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘর হইতে দক্ষিণের বারান্দায় আসিয়া বসিলেন চতুর্দিকে নিবিড় কেবল ঠাকুর বাড়িতে স্থানে স্থানে দীপ জ্বলিতেছে পক্ষে আকাশের কালো ছায়া পড়িয়াছে অমাবস্যা ঠাকুর সহজেই ভাবময় আজ ভাব ঘনীভূত হইয়াছে শ্রীমুখে মাঝে মাঝে প্রণব উচ্চারণ ও মার নাম করিতেছেন গ্রীষ্মকাল ঘরের ভিতরে বড় গরম তাই বারান্দায় আসিয়াছেন একজন ভক্ত একটি মচলন্দের মাদুর দিয়াছেন সেইটি বারান্দায় পাতা হইল ঠাকুরের অহরনিশ মার চিন্তা শুইয়া শুইয়া মনির সঙ্গে ফিস ফিস করিয়া কথা কহিতেছেন বলিতেছেন দেখো ঈশ্বরের দর্শন করা যায় অমুখের দর্শন হয়েছে কিন্তু কারুকে বলো না আচ্ছা তোমার রূপ না নিরাকার ভালো লাগে মনি বললেন আগা এখন একটু একটু নিরাকার ভালো লাগে তবে একটু একটু বুঝেছি যে তিনি এসব সাকার হয়েছেন শ্রীরামকৃষ্ণ বলছেন দেখো আমায় বেল ঘরে মতিশিলে ঝিলে গাড়ি করে নিয়ে যাবে সেখানে মুড়ি ফেলে দাও মাছ সব এসে মুড়ি খাবে আহা মাছগুলি ক্রীড়া করে বেড়াচ্ছে দেখলে খুব আনন্দ হয় তোমার উদ্দীপন হবে যেন সচ্চিদানন্দ আনন্দ সাগরে আত্মারূপ মিন ক্রীড়া করছে তেমনি খুব বড় মাঠে দাঁড়ালে ঈশ্বরীয় ভাব হয় যেন হাড়ির মাছ পুকুরে এসেছে দর্শন করতে হলে সাধনের দরকার আমাকে কঠোর সাধন করতে হয়েছে গো বেলতলায় কত রকম সাধন করেছি তলায় পড়ে থাকতুম মা দেখা দাও দেখা দাও বলে চোখের জলে গা ভেসে যেত গো মনি বলছেন আপনি কত সাধন করেছেন আর লোকের কি একক্ষণে হয়ে যাবে বাড়ির চারদিকে আঙুল খুঁড়িয়ে দিলে কি দেওয়াল হয় শ্রীরামকৃষ্ণ দেব সহাসে বলছেন অমৃত বলে একজন আগুন খুললে দশজন পোহায় আর একটি কথা নিত্যে পৌঁছে লীলায় থাকা ভালো মনি বলছেন আপনি বলেছেন লীলা বিলাসের জন্য না লীলাও সত্য আর দেখো যখন আসবে তখন হাতে করে একটু কিছু আনবে নিজে বলতে নাই অভিমান হয় অদশেন কেউ বলি এক পয়সার কিছু নিয়ে এসো ভবনাথকে বলি এক পয়সার পান আনিস ভবনাথের কেমন ভক্তি দেখেছো নরেন্দ্র ভবনাথ যেমন নরনারী ভবনাথ নরেন্দ্রের অনুগত নরেন্দ্রকে গাড়ি করে এনো কিছু খাবার আনবে এতে খুব ভালো হয় খুব খুব ভালো হয় জ্ঞানপথ ও নাস্তিকতা ফিলসফি অ্যান্ড সেপ্টিসিজম জ্ঞান ও ভক্তি দুই পথ ভক্তিপথে আরও একটু আচার বেশি করতে হয় জ্ঞান পথে যদি অনাচার কেউ করে সে নষ্ট হয়ে যায় বেশি আগুন জ্বাললে কলা গাছটাও ভিতরে ফেলে দিলে পুড়ে যায় জ্ঞানীর পথ বিচার পথ বিচার করতে করতে নাস্তিক ভাব হয়তো কখনো কখনো এসে পড়ে ভক্তের আন্তরিক তাকে জানার ইচ্ছা থাকলে নাস্তিক ভাব এলেও সে ঈশ্বর চিন্তা ছেড়ে দেয় না যার বাপ পিতামহ চাষাগিরি করে এসেছে হাজার শুকা বৎসরে ফসল না হলেও সে চাষ করবে ঠাকুর তাকিয়ার উপর মস্তক রাখিয়া শুইয়া শুইয়া কথা কহিতেছেন মাঝে মনিকে বলিতেছেন আমার পাটা একটু কাঁওড়াচ্ছে একটু হাত বুলিয়ে দাও তো না গা তিনি সেই কৃপা সিন্ধু গুরুদেবের শ্রীপাদপদ্ম সেবা করিতে করিতে শ্রীমুখ হইতে বেদধ্বনি শুনিতেছিলেন কাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি লাইক করুন শেয়ার করুন অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পূর্ণ লাভ করুন আর সাবস্ক্রাইব করুন বেলাইকেন পুশ করুন যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে অমৃত কথন এই অনুষ্ঠানে রাঙ্গিনা থেকে আপনাদের সবার সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে বলি राम कृष्णो